রাজা কৃষ্ণচন্দ্র জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি জলপথে কৃষ্ণনগরে ফেরেন। তখন তিনি দেখেন রাজবাড়ির মা রাজ রাজেশ্বরী বিসর্জন হয়ে গেছেন। তার জন্য তিনি অনেক ভারাক্রান্ত হয়ে পড়েন। কথিত আছে, যখন তিনি জলপথে কৃষ্ণনগরে ফেরেন তখন তিনি রুকুনপুরের ঘাটে বিশ্রাম নিয়েছিলেন। মন ভারাক্রান্ত হয়ে যাওয়ার পরে তিনি সেখানে ঘুমিয়ে পড়েন। তখন রাজা কৃষ্ণচন্দ্র ওই আধঘুম অবস্থায় মৃন্ময়ী মা জগদ্ধাত্রীর স্বপ্নাদেশ পান। তারপর রাজপ্রাসাদে ফিরে তিনি ব্রাহ্মণদেরকে ডেকে সেই মৃন্ময়ী মার রূপ তিনি বলে থাকেন এবং সেই মতেই পুজো আরম্ভ হয়। সতেরোশো বাহাত্তর সালে কৃষ্ণনগরের চাষাপাড়ায় প্রথম বুড়িমার পুজো আরম্ভ হয়। বুড়িমার প্রথম পুজো হয় ঘটে বটে। তারপর সতেরোশো নব্বই সালে রাজা সহিষ্ণু শ্রী গোবিন্দ ঘোষ মহাশয় মূর্তি পূজা আরম্ভ করেন। কথিত আছে বুড়িমার প্রথম পুজো দিনুরি প্রথার মাধ্যমে চালু হয়। দিনুরি প্রথা মানে হচ্ছে চাষাপাড়ার কাছাকাছি গোয়ালাপাড়া ছিল, সেই গোয়ালাপাড়ার থেকে গরুর দুধ দুয়ে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করা হতো। সেই গোয়ালারা দুধ দিয়ে বালতিতে রাখতো এবং তখন খালি বালতি হাতে সেখানে হাজির হতেন চাষাপাড়ার কয়েকজন অধিবাসীরা, যারা ছিলেন পুজোর মূল কর্তা। আর গোয়ালারা তখন নিজেদের সাধ্য মতন কেউ কেউ এক পোয়া, কেউ আধ পোয়া সেই দুধ বালতিতে ঢেলে দিতেন। দিন শেষে বালতি ভরে গেলে সেই দুধ বিক্রি করা হতো। সেই দুধের থেকে যে টাকা আসতো সেটা জমিয়ে বুড়িমার পুজো করা হতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।